হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। 50 টাকা 50 টাকা 50 টাকা লুটপাট অফার, একটা কিনলে একটা ফ্রি থাকছে। এই অফারটা সীমিত সময়ের জন্য। আমাদের ঈদ চলে এসেছে, ঈদের ব্লকবাস্টার অফার। এই অফার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে। একটা কিনলে একটা ফ্রি, সব দেখাবো। হ্যাঁ, 50 টাকায় পাচ্ছেন আপনাদের জন্য সবচেয়ে ভালো। এটা হচ্ছে লিপ অয়েল, 12 মাস ইউজ করা যায়, কিস বিউটি ব্র্যান্ডের ম্যাজিক লিপ অয়েল। এটা একটু পিঙ্কিশ বা লাল আভা তৈরি হবে, ঠোঁটে যখন দিবেন ঠোঁট ফাটা দূর হবে। এগুলো মার্কেটে সবাই দেয় 100 টাকা, আমরা দিচ্ছি 50 টাকা করে পার পিস। এছাড়াও আমাদের যে সেমি ম্যাট, এই লিপস্টিকটা অনেক সুন্দর। এটা জাস্ট আপনারা পাউচ করবেন, তারপর আপনার মানে ঠোঁটে লাগাবেন, আর ঠোঁটে ডলাডলিও করতে হবে না। এই যে এই লিপস্টিকটা আমরা দিচ্ছি মাত্র 50 টাকা করে। এটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে দেখেন ডিপ মেরুন কালার, খয়েরি colour, note colour, deep colour, সব কালার অ্যাভেলেবেল আছে। লাল পরিদের লাল কালারটা কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। এছাড়াও আমরা আপনাদেরকে আজকে দিব একটা কিনলে একটা ফ্রি 3Q beauty. হ্যাঁ, শুধুমাত্র এইটার উপর আমরা দিচ্ছি একদম ছাড় 100 টাকা করে প্রতি পিস, আর এক পিস কিনলে আরেকটা পিস ফ্রি দিচ্ছি। আপনাদের যে কোনো কালার নিতে পারবেন। শুধুমাত্র এই ব্র্যান্ডের এই আমার হাতে যে দেখতে পাচ্ছেন এই লিপস্টিকটার ক্ষেত্রে এই দাম প্রযোজ্য থাকবে। সো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আরো ভালো ভালো লিপস্টিক, যেটা হুদা বিউটির একদম নোট এডিশন, যারা নিতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এগুলো কত করে ভাইয়া?
এগুলা প্রাইস আছে 150 টাকা।
প্রতি পিস হচ্ছে 150 টাকা করে থাকছে। দেখেন কালারগুলো কত সুন্দর থাকবে, নোট কালারফুল সব কালার অ্যাভেলেবেল আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে। নেক্সট কি অফার চান সেটাও কিন্তু আমি দিয়ে দিব। এটা কত করে? এটাও কি সেম অফার?
এটা প্রাইস হয়েছে আপনার অফার প্রাইসে মাত্র 100 টাকা, buy one get one free.
100 টাকা, একটা কিনলে একটা ফ্রি, 100 টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র এই 3Q বিউটির এই লিপস্টিকটার জন্য। এটা হচ্ছে লোবরি। এইগুলোর দাম কত ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 280 টাকা আলবরি।
প্রতি পিস হচ্ছে 280 টাকা করে।
জি জি।
হ্যাঁ, এই যে দেখেন,
আর এগুলো খুবই ভালো লিপস্টিক, তাতে ম্যাট ফিনিশিং পাবেন।
এটা 3Q বিউটির, এটা হচ্ছে অনেক সুন্দর,
এগুলো পার প্রাইস পার পিস রাখবো আমরা 150 টাকা করে, অফার প্রাইস 150 টাকা, ম্যাট ফিনিশিং।
পার পিস 150 টাকা করে। মার্কেটে এগুলো 300 টাকা করে রাখছে, আমরা একদম অফার প্রাইস দিচ্ছি, 50% অফার।
আর যারা বক্স নিয়ে আমাদের থেকে সেল করতে চান আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে।
ধন্যবাদ সবাইকে।
নেক্সট আমরা নিচে যে কালারগুলো দেখাবো ভাই, এটা একটু দেখান, এটা সরান।
জি, তারপর একটা এগুলো 150 টাকা করে,
এগুলো কি ব্র্যান্ডের?
150 টাকা এগুলো।
এগুলো কি সুইস ব্র্যান্ড নাকি? ওয়াও, এটা অনেক সুন্দর।
জি জি
এটা হচ্ছে সাসিমি ব্র্যান্ডের। এগুলোর দাম কত?
জি, এগুলো 150 টাকা।
150 টাকা করে থাকছে। এটা অনেক সুন্দর, এগুলো 150 টাকা করে থাকছে।
এগুলো নুড এডিশন পেয়ে যাবেন আমাদের কাছে।
তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দিবেন, এন্ড অবশ্যই আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। এটা হচ্ছে 4/1/4 Noor mansion, Dhaka Gausia market, new মার্কেটের পাশে। নিউ মার্কেটে আসার পর গাউসিয়া মার্কেট, এর সাথে হচ্ছে নূর মেনশন রাস্তার পাশে, ধানমন্ডি হকার্সের অপোজিটে, রাস্তার পাশে কিন্তু ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।